হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত। ক বোতলে আটের ছয় লিটার এবং খ বোতলে নয়ের সাত লিটার পানি রয়েছে। মোট কত লিটার পানি রয়েছে? মোট যেহেতু বলেছে তাই আমাদের সং ভগ্নাংশ দুটি যোগ করতে হবে। আটের ছয় যোগ নয়ের সাত লিটার, আট আর নয়ের লসাগু কত হবে? তো আট আর নয়কে তো লসাগু করার জন্য আমরা গুণ করে দেবো আট নং বাহাত্তর। তো আমরা কি করব, দুই পাশে বাহাত্তর লিখব, যোগ বাহাত্তর, সমহর করলাম, ঠিক আছে। এইবার যেটা করতে হবে, লসাগুর সাথে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে উপর থাকছে ছয় গুণ নয়, নিচে সাত গুণ আট, বাহাত্তর। তাহলে ছয় নং কত হয়? নয়, নয়ের ঘরে নামতে পড়তে হবে, ছয় নং হয় চুয়ান্ন। এবার আমরা লসাগু বসিয়ে দিলাম বাহাত্তর, সাতাশটা কত ছাপ্পান্ন। এখন যেহেতু দুই পাশে একই লসাগু আছে, তো আমরা একটা নিলাম বাহাত্তর। এখন আমরা উপরে যোগ করে দেব ছয় আর চার দশের শূন্য, হাতে হচ্ছে এক, পাঁচ আর পাঁচ দশ, আর এক হচ্ছে এগারো। বাহাত্তরের একশো দশ, এটাকে পূর্ণ ভগ্নাংশ করা যেতে পারে। তো বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় নম্বর অঙ্কের সমাধান করব। তোমার কাছে দুই পূর্ণ তিনের দুই লিটার দুধ রয়েছে, যা থেকে তুমি এক পূর্ণ চারের এক লিটার দুধ পান করেছো, আর কত লিটার অবশিষ্ট রয়েছে? তাহলে আমি এত লিটার দুধের থেকে এত লিটার পান করেছি, তাহলে কত লিটার অবশিষ্ট রয়েছে? তা এর জন্য আমাদের কী করতে, বিয়োগ করতে হবে। দুই পূর্ণ তিনের দুই বিয়োগ এক পূর্ণ চারের এক। তো তার আগে কী করতে হবে, পূর্ণগুলো আমাদের ভাঙাতে হবে। তিন দুগুণি ছয় আর দুই হচ্ছে আট বাই তিন। চার আমরা বসিয়ে দিলাম, চার একে চারের এক পাঁচ। তাহলে তিন আর চারের লসাগু হচ্ছে কত, বারো। তিন আর চারের লসাগু বারো। এখন হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, চার গুণ আট তিন, পাঁচ গুণ তিন, পাঁচ গুণ তিন বারো, বিয়োগ বারো, চার কত বত্রিশ, বিয়োগ তিন পাঁচে কত পনেরো।
বারো। এখন পাঁচ হচ্ছে কত হলে বারোর সমান যায়? সাত হলে। হাতে কত? এক, এক আর এক দুই, দুই আছে কত হলে তিনের সমান যায়? এক হলে। তো আমরা এইভাবে উপরের সংখ্যাটাও কিন্তু পূর্ণ সংখ্যা করে দিতে পারি। বারো শতের মধ্যে একবার যায় বারোকে বারো বিয়োগ করলে আমরা পাঁচ পাঁচে এক পূর্ণ বারোর পাঁচ, এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকেও। ধন্যবাদ সবাইকে।